অনুরোধ হইল, মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর এবং মাদ্রাসা কমিটির যারা সদস্য আছেন, আমার আপনাদের কাছে অনুরোধ হলো ওস্তাদদের বেতন বাকি রাখেন না। আপনাদের কাছে আমার এটা অনুরোধ, অল্প কয় টাকা বেতনই হয়, সেটা যেন সবার আগে প্রাধান্য দিয়ে অগ্রাধিকার ভিত্তিতে আসাতেজায়ে কেরামের বেতন আপনারা পরিশোধ করে দিয়েন, তাইলে এটা বরকত বেশি হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। জি
ওই তাদের এই এলাকার প্রবাসীদের একটা সংগঠন আছে, ঐক্যবন্ধন সংগঠন, তারা মাদ্রাসার জন্য সবসময় খাটাখাটনি করে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক ওয়া ফাআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, বেশুমার গুনাহ মাফ করে দেন, পেছনের জিন্দিগির সব নাফরমানি মাফ করে দেন, আগামী জিন্দিগি আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তোহারত দান করেন, হিম্মত ইখলাস দান করেন, দ্বীনের উপরে ইস্তেকামত দান করেন, গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন, আপনার গোলামি বন্দিগি করার তৌফিক দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, আপনার বন্দিগি সুন্নতওয়ালা জীবন বানিয়ে দেন। আয় আল্লাহ, জীবনটা সুন্দর করবার তৌফিক দান করেন। আল্লাহ এলাকার সবগুলো যুবককে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, আগামী ইসলামের জন্য ছেলেগুলোকে কবুল করে নেন। আল্লাহ এরা যেন আপনার জন্য জান বাজি রেখে দ্বীনের জন্য লড়তে পারে এমন মুজাহিদ এদেরকে বানিয়ে দেন, এমন হিম্মতওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আপনার জন্য তারা যেন জান বিলিয়ে দিতে পারে তৌফিক দান করেন। আল্লাহ বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন।
পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, এলাকার প্রতিটা কবরবাসীকে মাফ করে দেন।
আল্লাহ
আল্লাহ এই মাদ্রাসার সাবেক মোহতামিম সাহেব, যিনি প্রথম আমারে সবচেয়ে বেশি ভালোবাসতেন, আল্লাহ আজ তিনি কবরে, আল্লাহ আপনি তার কবরকে নূরে নূরে ভরপুর করে দেন।
আল্লাহ
আয় আল্লাহ, আরও যারা এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থেকে আজকে যারা কবরবাসী হয়ে গেছে সকলকে মাফ করে দেন। এত পুরাতন মাদ্রাসায় কত মানুষ দান করেছে, সহযোগিতা করেছে, আজ তো এমন অনেকেই নাই মাওলা।
আল্লাহ
আল্লাহ আপনি প্রত্যেকের কবর নূরে নূরে ভরপুর করে দেন। মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, কেয়ামত পর্যন্ত কায়েম দায়েম করে দেন। আল্লাহ মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন, অভাব দূর করে দেন। আরো বেশি আল্লাহ আপনি সমস্ত মুশকিল, সমস্ত পেরেশানি আসান করে দেন। ছাত্র মিলায় দেন, উস্তাদ মিলায় দেন, এলাকাবাসীর দিল মাদ্রাসার সাথে মদিনার আনসারদের মতো বানিয়ে দেন। আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নেন। বর্তমান মোহতামিম সাহেব সহ আসাতেজায়ে কেরাম সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ ইখলাস ও তাকওয়া দান করেন। ছাত্রদেরকে হাফেজ, আলেম, মুত্তাকি, আরিফ রব্বানি হিসাবে কবুল করেন। অনেক ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, আশপাশের মাদ্রাসার আসাতেজায়ে কেরাম অনেকেই ভালোবেসে এসেছে মাওলা। সমস্ত ওলামায়ে কেরামকে হায়াত দারাজ করেন, উম্মতের ফিকির দান করেন, মানুষের ফিকির দান করেন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের উপরে থাকার চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, শিফায়ে কামেলা আজেলা দান করেন। মোহতামিম সাহেব অনেকের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ সমস্ত অসুস্থ যারা নাম বলে নাই, আল্লাহ তাদেরকেও আপনি শিফায়ে কামেলা আজেলা দান করেন। আল্লাহ যে যেভাবে দোয়া চাইছে প্রত্যেকের নেক মাকসাদ আপনি পূরণ করে দেন। আল্লাহ আপনি নেক মাকসাদ আপনি পূরণ করে দেন। আয় আল্লাহ, আমাদের জাতির রাহবার, আমাদের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক মাওলা, যাকে নিয়ে আমরা অনেক অনেক স্বপ্ন দেখি মাওলা, আমাদের প্রিয় মামুনকে নিরাপদ করে দেন, আফিয়ত দান করেন, আফিয়ত দান করেন, আফিয়ত দান করেন, মামুন করে দেন, নিরাপদ করে দেন। আল্লাহ তার আওয়াজ এই উম্মতের জন্য আপনি কবুল করে নেন। আল্লাহ তার গর্জন আপনি উম্মতের জন্য কবুল করে নেন। আল্লাহ আল্লামা মামুনুল হককে আপনি হায়াত দারাজ করেন, আফিয়তের জিন্দিগি দান করেন। আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল আর মনসুর করে নেন। আপনার দ্বীনের জন্য আমরা কুরবান হওয়ার তৌফিক দান করেন। জীবন যদি দিতেই হয় মাওলা, আপনার জন্যই নিয়ে নেন, আপনার জন্যই নেন, আপনার জন্যই নেন, আপনার জন্যই নেন।
আল্লাহ আমরা জান দেব ইনশাআল্লাহ। মালিক আমরা এই জমিনের হক ছাড়বো না মাওলা। আল্লাহ এদেশ আমাদের, এদেশ কোরআনের, আমরা এদেশে ইজ্জত নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই, সেজদা দিয়ে বাঁচতে চাই, আজান দিয়ে বাঁচতে চাই। আমাদের আগামী জেনারেশন, আগামী প্রজন্ম, আমাদের সন্তান, আমাদের নওজোয়ান, আমাদের কিশোর তরুণকে ঈমান ইসলামের উপরে মজবুতি দান করেন। গুনাহ থেকে আমাদের ছেলেগুলোকে বাঁচান, মেয়েদেরকে বাঁচান, আমাদের বোনদেরকে বাঁচান। আল্লাহ সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন। গাজা, ফিলিস্তিন, লেবাননের মুসলমানকে বাঁচান মাওলা। ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্ত আপনি কবুল করে নেন, শাহাদাতের খুন আপনি কবুল করে নেন। তার বাচ্চা, তার সন্তান, তার স্ত্রী, তার পরিবারকে সবরে জামিল ইখতিয়ারের তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ।
ভাই একটা মিনিট, আগামী চোদ্দই ডিসেম্বর, এই মাসের চোদ্দ তারিখ, আমার যেই মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্টের একটু আগে ময়নামতি সাহেবের বাজার, সেখানে বার্ষিক মাহফিল আমার মাদ্রাসা।